নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ডিমের রেসিপি বানাচ্ছি, তখন বললাম না তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখো প্রথমে রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আদা রসুনটা রেখে নিয়েছি, মিক্স করে নেবো। ঠিক আছে, এভাবে কুচিয়ে নিলাম। নিয়ে কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। দেখো এইভাবে করে কিছু অল্প কটা আমি কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে নেবো। তো আমি এটাকে কাজু পেস্ট করছি। ডিমটাকে সিদ্ধ করা হয়ে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে করে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে কেটে নেবে। একটা বলে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। দেখো কর্নফ্লাওয়ারটাকে আমি বেশি পাতলা করবো না, বেশি গাঢ় করবো না, ঠিক এরকম রাখবো। দেখো এইরকম। তো এইভাবে করে রেখে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে দেখো। তো সর্ষের তেল দিয়েছি। এবার ডিমগুলোকে আমি কর্নফ্লাওয়ার ব্যাটারে চুবিয়ে ভালো করে নিয়ে ভেজে নেব। দেখো ডিমগুলো এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল যেন হয়। আর লাল লাল ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, তো একটু লাল লাল করে নেবো, আমার ভালো লাগে। তোমাদের কারো ভালো লাগে কমেন্ট করে জানাও ডিম লাল করে ভাজা খেতে। তো এইভাবে করে আমি এপিট ওপিট করে ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে এপিট আস্তে একটু সাবধানে খুব উল্টাতে হবে, নাহলে কী হবে কুসুমটা বেরিয়ে যাবে। তো তোমরা একটু খুব কেয়ারফুলি কাজটা করবে। এটা আস্তে করে একটু উল্টাতে হবে। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি ওই কড়াইয়ের ভিতরেই কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু নেড়ে আমি দিয়েছি রসুন কুচি। রসুনটা আমি একটু হালকা ব্রাউন করব। হালকা ব্রাউনি করে রসুনটাকে তার ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর রসুনটা আমার হালকা ব্রাউনি হয়ে এসছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও এবার আমি ভালো করে এটার সাথে লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোটাকেও দিয়েও আমি একটু ভালো করে নেড়ে নেবো, টমেটোটা একটু সিদ্ধ হয়ে যায়। এমনি কষতে কষতে সিদ্ধ হয়ে যায়, তবু আমি একটু টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে এটাকে কষাবো। যে কী হয়, আদা রসুন অনেক সময় কাঁচা স্মেল বেরোয়, তো আমি এত ভালোভাবে কষিয়ে নেবো যেন আদা রসুনের কোনো স্মেলটা না বেরোয়। তো ভালো করে আমি আদা রসুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এরকম করে ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুনটা। এই ভিতরে আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা যে পেস্টটা রেখেছিলাম, কাজু পেস্টটা আমি দিয়ে দিলাম। তো কাজুর পেস্টটা দিয়ে আমি ভালো করে এবার এটাকে আমি কষাবো, নাহলে কি হয় কাজুর একটা কাঁচা স্মেল বেরোয়। তো এই জন্য আমি দেখো কাজুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুধ।
দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। এইভাবে কষাবো যখন মশলা থেকে তেল ছাড়বে। তো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আমি আমার মতন দিচ্ছি, আপনারা আপনাদের মতন দেবেন। এই সব মশলা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি, আপনারাও এইভাবে নেড়ে নেবেন। কি হয়, কাজু থাকলে অনেক সময় খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, তো এটা একটু ভালো একটু পরপর একটু নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে মশলাগুলো। তো ভালো করে কষানো হয়ে গেছে। এই ভিতরে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি কষাবো, আমি আমার মতন দিয়েছি, যে যেরকম ঝাল খায় আপনারা সেইভাবে বুঝিয়ে দেবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নেবো। যখনই একটু মশলা দিয়ে তেল ছাড়তে শুরু হয়ে যাবে তখন বাবা মশলা কষানো, দেখো মশলা দিয়ে আমার তেল বেরোতে স্টার্ট হয়ে গেছে। তো তখনই তোমরা বুঝে যাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর বারবার করে বলছি অনবরত নাড়তে থাকবে, নাহলে যেহেতু কাজু থাকে, কাজুর জন্য কী হয় নিচে লেগে যায়। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে এবার এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জলের সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে দেওয়া হলো। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ডিম, যেগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি ভিতরে দিয়ে দিচ্ছি। তো সব ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার হালকা করে আমি একটু এটাকে ফুটিয়ে নেবো, ভালো করে একটু জাল দিয়ে নেবো, বেশিক্ষণ ফুটাবো না, জাস্ট অল্প করেই ফুটিয়ে নেবো। এইভাবে রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা এতটাই টেস্টি খেতে হয়, একবার যে বানাবে সে বারবার বলবে না আমি এইভাবে এই রেসিপিটা খাবো। আমরা নর্মালি তো ডিম ঘরে সবাই খাই, কিন্তু এইভাবে একবার করে বানিয়ে খেয়ে দেখো, খেলে বলবে না বারবার করে আমি এই রেসিপিটাই খেতে চাই। তো যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও রেসিপিটা কেমন হলো। আর আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, কারণ যখনই আমি যে কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো সব থেকে আগে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, বাই।